নাড়ু বাড়িতে আছিস রে? নাড়ু, ও নাড়ু।
আরে হারু যে, আইসো আইসো। কেমন আছো বাবা? নাড়ুর কাছে শুনলাম তুমি নাকি বিএ পাশ করছো।
ঠিকই শুনছেন মাসিমা, কিন্তু কিভাবে যে করলাম নিজেই জানি না। কিরে নাড়ু, যাবি না? খাবো তো মা, খাইতে দাও।
কিরে, এই মাত্রই তো খাইলি।
কানে মেশিনটা লাগা, তাড়াতাড়ি চল, Interview আছে। না আসি।
আয় বাবা, ভালো কইরা Interview টা দিস। দুগ্গা দুগ্গা।
নাড়ু, মনে করে দিস তো, ফেরার পথে বাজার যাব। আচার খাইবি? এই ঠান্ডায় আচার খাইতে হবে না, বরঞ্চ ফেরার পথে কফি খাবো।
Interview দেবেন?
হ।
সামনে রেজিস্টারে সাইন করে বাদিকে চলে যান।
হারু, চাকরি খান হইব তো? তোর একটাই দোষ, নার্ভাস হয়ে যাস খুব। কানে মেশিনটা লাগা। দাঁড়া, আরেকজন Interview দিয়ে বাড়লো রে।
হারুদেব আসুন।
ও দাদা, কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞেস করে নাকি?
না না, কঠিন প্রশ্ন করে না। আমাকে জিজ্ঞাসা করলো আফ্রিকার জাতির জনক কে?
উত্তরটা কি দাদা?
Nelson Mandela.
আর কি জিজ্ঞেস করলো?
রামায়ণ কে রচনা করেছেন? উত্তরটা হবে বাল্মীকি। এরপর জিজ্ঞাসা করলো ভারতের কোকিল কণ্ঠী গায়িকা কে?
এটার উত্তর আমি জানি, উষা উত্থুপ।
না না, উত্তরটা হবে লতা মঙ্গেশকর। দাদা আমি আসি, আমার খুব তাড়া আছে। Wish you good luck.
যাক, প্রথম তিনটে উত্তর জানা গেল, নেলসন ম্যান্ডেলা, বাল্মীকি, লতা মঙ্গেশকর।
এবার নাড়ু বিশ্বাস আসুন।
আসবো স্যার।
আসুন, এই চেয়ারে বসুন।
Thank you sir.
আপনার নাম কি?
Nelson Mandela.
আপনার বাবার নাম কি?
বাল্মীকি.
আপনার মায়ের নাম?
লতা মঙ্গেশকর. ক্ষমা করবেন স্যার, একটা বড় ভুল হয়ে গেছে। আমার কান থেকে হিয়ারিং এইডটি খুলে গিয়েছিল। আপনি কি বলেছেন আমি কিছুই শুনতে পাইনি। আবোল তাবোল কী যে বলেছি, খারাপ লাগছে। স্যার, আপনি দয়া করে প্রথম থেকে শুরু করুন।
আমি বুঝতে পেরেছি কিছু একটা গন্ডগোল হয়েছে, তবে আপনার উত্তরে দারুণ মজা পেয়েছি। সারাদিন অনেককে Interview নিয়ে বোর হয়ে গিয়েছিলাম, এখন ফ্রেশ লাগছে। আচ্ছা, বলতে পারবেন কিছুদিন ধরে লাক্ষাদ্বীপ নিয়ে যে খুব হইচই চলছে, তার কারণ কি?
হ্যাঁ স্যার, মালদ্বীপ ছিল আমাদের ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র। হঠাৎ ওরা বিভীষণ হয়ে আমাদের ছেড়ে আমাদের শত্রুদের সঙ্গে বন্ধুত্ব করেছে। তাই ইন্ডিয়ান ট্যুরিস্টরা মাল ছেড়ে লাক্ষাদ্বীপে বেড়াতে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। বলুন তো, কেরানি ইংরাজিতে কি হবে?
Who is queen হয়, আবার ক্লার্কও হয়।
আমাদের অফিসে অ্যাটেন্ডেন্সের টাইম 10টা। এই অ্যাটেন্ডেন্সের অর্থ জানেন?
স্যার, ভেঙে বললে অ্যাট 10 ড্যান্স, অর্থাৎ 10টায় ড্যান্স শুরু হবে, অর্থাৎ 10টায় সবাইকে কর্মে ব্যস্ত হতে হবে।
খুব দ্রুত যোগ করুন। 18, 12, 50।
স্যার, 80।
বাহ, বেশ। বলুন তো, 80 শুনলে আপনার কি মনে পড়ে?
80 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর চিরনিদ্রায় চলে যান, আর 80 বছর বয়সে গোয়ালাদের বুদ্ধির বিকাশ শুরু হয়।
বাহ, বেশ। বহুদিন পর আপনার দ্বিতীয় উত্তরটা শুনলাম, বেশ ভালো লাগলো। আচ্ছা, বলুন তো, তামিলনাড়ুর রাজধানীর নাম কি?
চেন্নাই স্যার।
চেন্নাই নামের উৎস জানেন কি?
না স্যার, তবে জোকসটা জানি।
তবে ওটাই বলুন।
ওখানকার লোকেরা ধুতি লুঙ্গির মতো করে পরে, ওতে চেইনের ব্যবহার হয় না, অর্থাৎ চেন্নাই থেকে চেন্নাই এসেছে।
ইন্টারেস্টিং তো। একটি প্রাচীন উন্নত কালচারের নাম বলুন তো।
স্যার, আমি সর্বকালের একটি উন্নত কালচারের নাম বলি?
বলুন।
এগ্রিকালচার। এই কালচার যে কোনো কারণে ধ্বংস হলে সভ্যতা ধ্বংস, সব কালচার ধ্বংস। এর থেকে উন্নত কালচার আর হয় না।
বাহ, বেশ তো, এইভাবে তো কখনো ভাবিনি। ঠিক আছে, বলুন তো, একজন ভালো ক্লার্কের কি কি গুণ থাকা উচিত?
প্রতিদিনের কাজ নিষ্ঠার সাথে কমপ্লিট করা আর বসদের তৈল মর্দন করা।
মানে?
বসদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করা।
হ্যাঁ, ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। কাল থেকে 10টায় আপনার ড্যান্স শুরু হবে। কাল অফিসে আবার দেখা হবে।